বিএনপি, জামাত, ছাত্ররা, বাংলাদেশি জনগণ কিন্তু ঐক্যবদ্ধ ফেসিবাদের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে তারা কিন্তু সকলে ঐক্যবদ্ধ। এবং এখন যে আমি যেই কারণে বারবার করে বলেছি বিএনপি জামাতের ঐক্যটি থাকা দরকার, এই ঐক্যটি যেন না থাকে এটা কিন্তু কলকাঠি নাড়তেছে মানে অন্যরা, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের পক্ষের লোকজন। যদি বিএনপি, জামাত, ছাত্ররা, ইসলামপন্থীরা সকলে ঐক্যবদ্ধ থাকে, হ্যাঁ আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র আরো বেশি করবে বলে আমি মনে করি।
ভূমিকায়।
প্রথম কথা হচ্ছে যে জামাত বিএনপির সাথে কম্পিটিশনে নামা এটা স্বাভাবিক, এটা অন্যায় না।
হুম।
জামাত চাইবে যে আমার সিট অনেক বেড়ে যাক, আমি নির্বাচনে বিএনপির চেয়ে ভালো করি, এটি জামাত চাইবে, এটি স্বাভাবিক। বিএনপিও চাইবে আমি অনেক বেশি সিট পাই, জামাত কম পাক, এটি স্বাভাবিক। এটি চাওয়াটা অন্যায় না, এটি ভুল না, এটি গণতন্ত্র, সুস্থ গণতন্ত্রের অংশ, সেটিকে আমরা ভুলভাবে দেখব না। কিন্তু জনাব হাসিনা, আমি আপনাকে এবং দর্শক শ্রোতাকে এই উনি যেই বিমানটিতে গিয়েছেন এবং সেই বিমান কোম্পানির পক্ষ থেকে যে ফুলের তোড়া দেওয়া হয়েছে, এটি আপনি দর্শক শ্রোতাকে দেখাচ্ছেন।
হুম।
এই ইয়েটি হচ্ছে, পেজটি হচ্ছে প্রবাসী হেলিকপ্টারের। ওনারা এই ঘটনাটির ব্যাখ্যা দিয়েছেন। কালবেলা, যায়যায়দিন, আরো কিছু পত্রপত্রিকা এবং ইত্তেফাক সহ তারা বলছে এই যে আজকে প্রতিবাদ এসেছে, তারা আজকে প্রতিবাদও জানিয়েছে প্রবাসী হেলিকপ্টার এবং জামাত, যে এই প্রবাসী হেলিকপ্টার কোম্পানিটি বসুন্ধরার কোনো কোম্পানি নয়, মানে যাদের কোম্পানি প্রবাসী হেলিকপ্টার।
হুম।
আপনার প্রোগ্রামে বিএনপির একজন নেতা কালকে বলছে যে জামাত তো বসুন্ধরার হেলিকপ্টারে গেছে। নো, তারা প্রতিবাদ জানিয়ে বলেছে যে এই কোম্পানিটি বসুন্ধরা নয়, এই কোম্পানি প্রবাসী হেলিকপ্টার, অর্থাৎ প্রবাসীদেরকে আকর্ষণ করার জন্য দুবাই প্রবাসী, তারা বলেছে দুবাই প্রবাসী একজন বিজনেসম্যান এই কোম্পানিটি খুলেছে, ওটা কম দামে বিমানটি দিয়ে আপনার এলাকা নোয়াখালীতে যেতে পারবেন, এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই প্রবাসী একটা কোম্পানি করা হয়েছে।
হুম। হুম।
তো সেইটি যেহেতু মানে মানে খুব কম, মানে সুলভ মূল্যে প্রবাসীদেরকে দেওয়া হয় অথবা মানুষ চলতে পারে, জামাতের আমির এটিকে ব্যবহার করেছেন এবং তারা ঘোষণা করেছে যে জামাতের আমির নিজের টাকা দিয়ে সেখানে দিনাজপুরে গিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সাথে দেখা করতে। সুতরাং এটি বসুন্ধরা গ্রুপের নয়। ওনাদের যেই জায়গাটিতে ওনারা ফুলের তোড়াটি দিয়েছেন অথবা যেখান থেকে বিমানটি উড্ডয়ন করেছে সেই জায়গাটি সম্ভবত মানে সেই জায়গাটি থেকে বসুন্ধরার ইয়েতে দেখা যায়, একটি সাইনবোর্ড দেখা যায়, অর্থাৎ যেখান থেকে বিমানটি উড্ডয়ন করেছিল সেখান থেকে বসুন্ধরার সাইনবোর্ডটি দেখা যায়।
হুম।
এখন বিএনপি সংশ্লিষ্ট কিছু লোকজন বলা বলি করছেন, মানে তাদের ওই যে চট্টগ্রামের আসলাম চৌধুরীকে বাঁচার অভিযোগটি যখন মিডিয়াতে এসেছে সেটিকে মানে প্রবাহিত করার জন্য এখন জামাতের উপরে অভিযোগটি দেওয়া হচ্ছে।
সালাদ। সালাউদ্দিন।
আপনার প্রোগ্রামের গতকাল একজন বক্তা বলেছেন, উনি এটা ফ্যাক্ট চেক করা উচিত ছিল। ইত্তেফাক, যায়যায়দিন, তারপর হচ্ছে যে কালবেলা এবং তারা নিজেরা সবাই কিন্তু বলেছে জামাতের আমির টাকা দিয়ে প্রবাসী হেলিকপ্টার কোম্পানি যেটি বসুন্ধরা মালিকানাধীন নয়, দিনাজপুর গিয়েছেন। সুতরাং এটিকে মানে বিএনপির তরফ থেকে যারা বলছেন, বিএনপি দল হিসেবে বলে নাই, বিএনপির কিছু লোকজন বলছেন, এটি ভুল বলছেন। দেখুন, আসলাম চৌধুরীর ঘটনার সাথে
সালাউদ্দিন সাহেব। বিএনপি নেতা সালাউদ্দিন।
না, চট্টগ্রামে আসলাম সাহেব বিজনেসম্যান, বড় বিজনেসম্যান, কি যেন নামটি, ওই যে যার যার গাড়ি ব্যবহার করা হচ্ছে, ওনার নাম কি?
এস আলম, এস আলম।
এস আলম। ওকে, আমি আসলাম বলছি, সরি,
হুম, হুম।
I stand corrected. সেটা হচ্ছে যে এস আলম সাহেব, এস আলম সাহেবের গাড়ি ব্যবহার করা সালাউদ্দিন সাহেবের, যদি উনি এটি সজ্ঞানে করে থাকেন, জেনে বুঝে করে থাকেন, তাহলে এটির অর্থ হচ্ছে, আমি গতকাল বিএনপির একজন নেতাকে এক প্রোগ্রামে বলেছি, দেখুন, আমরা যেন আওয়ামী লীগকে, যারা আওয়ামী লীগের দুর্নীতির মধ্য দিয়ে যারা ফুলে ফেপে বড় বড় হয়েছে, তাদেরকে যেন আমরা প্রোটেকশন না দিই।
হুম।
আমরা প্রোটেকশন দিলে যে জিনিসটা হবে, এই লোকজনই কিন্তু আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা করবে। সামনে যদি কোনোভাবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, সেই নির্বাচনে এই বিজনেসম্যানরা কিন্তু টাকা খরচ করবে। এটি যেন বিএনপি না করে। আর জামাতের ব্যাপারে কিন্তু এই অভিযোগটি নেই যে আওয়ামী লীগের কাউকে জামাত মানে এই সুযোগটি দিয়েছে। জামাত এ ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ অবস্থানে রয়েছে। বিএনপির তরফ থেকে যেন এটি না হয়। বিএনপি কাউকে কাউকে শোকজ করেছে। আমি মনে করি বিএনপি আরো স্ট্রং অবস্থানে যাইতে হবে। দেখুন, আওয়ামী লীগকে আপনারা, আওয়ামী লীগের দুর্নীতিবাজদেরকে যদি তারা বাঁচিয়ে রাখে, এটা বিএনপির জন্যই ক্ষতি, বাংলাদেশের রাজনীতির জন্যই ক্ষতি। ধন্যবাদ। আর প্রশ্ন রয়েছে কারণ
অসংখ্য ধন্যবাদ। হুম। প্রশ্ন আছে আসলে এত প্রশ্ন দেখানো একই ধরনের প্রশ্নই, মানে সিটের জন্য জামাত এগুলো করছে কিনা, বিএনপির সাথে কেন এগুলো আপনাদেরকে পছন্দ করি, কিন্তু বিএনপির সম্পর্কে খারাপ কথা বললে সেটা ভাল লাগে বেশি।
একটা নিতে পারি আমরা, একটা অথবা না। বিএনপি সম্পর্কে আমি কিন্তু বলেছি দর্শক, বিএনপি সম্পর্কে আমরা জামাতের পক্ষ থেকে অথবা বিএনপি জামাতের বিরুদ্ধে মানে মানে শত্রুতামূলক কথাবার্তা বলাটা ঠিক নয়।
হুম।
দেখুন, এই গণতন্ত্রের সংগ্রামে জামাত কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত দল। জামাতের টপ নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে। জামাত আপোষ করে নাই, জামাতকে রাজনৈতিক অধিকার দেয়নি। রাজপথে একসাথে বিএনপি জামাত আন্দোলন করেছে। আমরা সকলে রাজপথের সঙ্গী, বন্ধু। আমাদের মাঝে যেন শত্রুতা না হয়। বিএনপি জামাতের মাঝে কম্পিটিশন থাকতে পারে, কম্পিটিশন থাকবে, সেটি স্বাভাবিক। এই প্রশ্নটি কি?
<clears throat> উনি বলছেন যে কারণ প্রবাসীদের কোনো হেলিকপ্টার নেই।
না, এই দর্শক অ্যাসিস্ট্যান্ট স্যার ওনার, হ্যাঁ, প্রবাসীদের কোনো হেলিকপ্টার নাই, বাট দুবাই প্রবাসী একজন বিজনেসম্যান প্রবাসী হেলিকপ্টার নামে আপনি এখনো ফেসবুকে গেলে দেখতে পারবেন, ওনারা একটি কোম্পানি করেছেন।
তারা নিজেদের হেলিকপ্টার।
এটি প্রবাসীদের না, প্রবাসী হেলিকপ্টার নামে দুবাইয়ের প্রবাসী একজন বিজনেসম্যান উনি এই নামে একটি কোম্পানি করেছেন এবং এই নামে একটি বিমান করেছেন। আপনি চাইলে সস্তায় এই বিমানটি দিয়ে আপনি এলাকায় যেতে পারবেন।
জি। আমি শেষ করব। শেষ করার আগে আমি জানতে চাই যে এই সরকারের গতিবিধি বা আমরা দেখেছি যে শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন, কিন্তু চুপ্পু সাহেব বলবৎ আছেন। তো আপনার কি মনে হয় যে <clears throat> এবং আর্মি মধ্য থেকে আর্মির যিনি প্রধান আছেন তাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে আসলে ওনার ভূমিকা শেষ পর্যন্ত কি হচ্ছে, এবং আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে সেগুলো যেভাবে রদবদল করার কথা ছিল সেগুলো এখনো হয় নাই। তো সেখানে আপনার কোনো সন্দেহ আছে কিনা কিছু একটা ঘটনা ঘটার, এবং নভেম্বরকে টার্গেট করে অনেক আলোচনাই হচ্ছে, সেটা নিয়ে যদি সংক্ষেপে একটু আলোচনা করতে পারি।
দেখুন, আমি এ ব্যাপারে খুব বেশি কিছু কথা বলবো না, বাট আপনার এই কথাটি সত্য। প্রশাসন আরো বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায়, স্পর্শকাতর জায়গায় আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতা ছিল, প্রায় 16 বছর, এবং এর পূর্বেও আরো 1-2 বছরও সেখানে তাদের লোকজন ছিল। অর্থাৎ একটি দীর্ঘকাল 15-16 বছর ক্ষমতায় থাকলে তারা তাদের একটি বিশাল সময় পেয়েছে।
হুম।
এই সময়ের মধ্যে তাদের নিজস্ব লোকজন, তাদের এলাকার লোকজন, তাদের দলীয় লোকজন, অনেক অযোগ্য লোকজনদেরকে প্রশাসন এবং স্পর্শকাতর বিভিন্ন জায়গায় বসিয়ে গিয়েছে। তারা অনেক বড় মানে একটা মানে মানে বিজনেস, মানে তাদের অবৈধ মানে ভাবে টাকা তৈরি করা একদল লোক তৈরি করেছে। সো তারা তো সত্যিকার অর্থে কিন্তু তাদের বিরুদ্ধে বড় ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসন এবং সেই স্পর্শকাতর বাহিনীগুলোতে খুব রদবদল হয়নি, তাদের শাস্তি হয়নি। সুতরাং তারা যেহেতু বহাল তবিয়তে এখনো আছে এবং এই অবস্থাটা যদি চেঞ্জ না হয়, একটু শঙ্কা কিন্তু থেকেই যায়, একটু অস্বস্তি কিন্তু থেকেই যায়। বাট আমি খুবই আশাবাদী যে দেখুন, বিএনপি, জামাত, ছাত্ররা, বাংলাদেশি জনগণ কিন্তু ঐক্যবদ্ধ ফেসিবাদের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে তারা কিন্তু সকলে ঐক্যবদ্ধ। এবং এখন যে আমি যেই কারণে বারবার করে বলেছি বিএনপি জামাতের ঐক্যটি থাকা দরকার, এই ঐক্যটি যেন না থাকে এটা কিন্তু কলকাঠি নাড়তেছে মানে অন্যরা, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের পক্ষের লোকজন। যদি বিএনপি, জামাত, ছাত্ররা, ইসলামপন্থীরা সকলে ঐক্যবদ্ধ থাকে, হ্যাঁ, আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র আরো বেশি করবে বলে আমি মনে করি।
হুম।
এবং এই ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব, বাংলাদেশের জনগণ অতীতেও করেছে। এবং আমি মনে করি তারা যদি ষড়যন্ত্র করে হয়তো রক্তপাত করবে তারা, কিন্তু জনগণ ঐক্যবদ্ধ থাকলে তাদের এই রক্তপাত সফল হবে না ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে বলে আমি বিশ্বাস করি। কি প্রশ্ন করেছে যে দর্শক শ্রোতা?
প্রশ্ন করেছে যে, জি ভাই ১৯৯১ সালে কি হয়েছিল? তারপরে আরেকটা প্রশ্ন হচ্ছে জামাত ২ কোটি পরিবার যে ৫,০০০ কোটি টাকা দিতে হবে, আমি ঠিক বুঝতে পারছি না। মানে সাজানো না ইয়েটা।
<chuckles> আমি দর্শক শ্রোতার প্রশ্ন আমি বুঝতে পারছি না।
আচ্ছা, আমরা শেষ করব। আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, যেহেতু আমাদের মানে সময় স্বল্পতার।
নির্বাচনের আগের রাতে ১০,০০০ কোটি দেবে বলে ২ কোটি পরিবারকে যানবাহন ভাড়া দেবে। এই কথার অর্থ কি আমিও জানি না। আর জামাত ইসলামী টাকা দিয়ে রাজনীতি করে না, জামাত ইসলামী ভোট কিনে না, জামাত ইসলামী মানে জনগণের স্পন্টেনিয়াস সমর্থন প্রত্যাশা করে।
আমি
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার আবু বকর মোল্লা আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার ব্যাখ্যা দেওয়ার জন্য।